সবাই চায় তাদের জীবনে সম্মান এবং মূল্য পেতে, কিন্তু আসল প্রশ্ন হলো কিভাবে, কেন অন্যরা আমাদের মূল্যায়ন করবে? আমরা এমন কি করতে পারি যাতে আমাদের প্রতি মানুষের শ্রদ্ধা এবং সম্মান বৃদ্ধি পায়? আজ আমরা জানব কিছু মৌলিক নিয়ম মেনে চললে কিভাবে সবাই আমাদের মূল্য দিবে। সততা এবং আন্তরিকতা। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সততা এবং আন্তরিকতা। যখন আপনি অন্যদের সামনে নিজেকে সৎভাবে উপস্থাপন করবেন, তারা আপনাকে সহজে বিশ্বাস করতে পারবে। মানুষ প্রাকৃতিকভাবেই এমন যে তারা সহজেই বুঝে ফেলতে পারে কেউ মিথ্যা বলছে নাকি সত্য বলছে। আপনি যদি কোনো কিছু আড়াল করতে চান, মানুষ সেটা সহজেই বুঝতে পারবে। যখন আপনি নিজের মতামত খোলামেলা এবং সৎভাবে উপস্থাপন করবেন, তখন মানুষ আপনাকে সম্মান করবে। ধরা যাক আপনি একটা বড় প্রজেক্টের দায়িত্বে আছেন। আপনার কাছে যদি কাজের কিছু সমস্যা হয়, তবে যদি আপনি তা সবার সামনে সৎভাবে তুলে ধরেন এবং সমাধানের চেষ্টা করেন, তখন আপনার সততা সবাই মূল্যায়ন করবে। শ্রদ্ধা ও সামাজিক দক্ষতা। যতটা আপনি নিজের প্রতি শ্রদ্ধাশীল, ঠিক ততটাই অন্যদের প্রতি শ্রদ্ধা থাকা প্রয়োজন। মানুষের প্রতিটি মতামত এবং অনুভূতি গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন ভালো শ্রোতা হতে পারেন, অন্যদের কথা মন দিয়ে শুনেন এবং তাদের পরিস্থিতি বুঝতে পারেন, তবে তারা আপনাকে সম্মান করবে। যখন আপনি সহকর্মীর সাথে কোনো আলোচনা করবেন, তখন আপনি শুধু নিজের কথা না বলে তার কথাও শুনুন। এটি একটি বড় পদক্ষেপ হবে আপনার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য। সময়নিষ্ঠতা এবং বিশ্বস্ততা। যদি আপনি সময়মতো কাজ করতে পারেন এবং প্রতিশ্রুতি পূর্ণ করেন, তবে মানুষ আপনার উপর আস্থা রাখবে। আপনি যদি প্রতিশ্রুতি দিয়ে তা পালন না করেন, মানুষ আর আপনাকে গুরুত্ব দেবে না। তাই সময় মতো কাজ শেষ করুন এবং প্রতিশ্রুতি পূর্ণ করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ধরা যাক আপনি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। আপনি যদি সেটি সফলভাবে সম্পন্ন করেন, তাহলে আপনার প্রতি অন্যদের আস্থা বাড়বে এবং তারা আপনার কাছ থেকে আরও ভালো কাজের প্রত্যাশা করবে। সহানুভূতি এবং সহমর্মিতা। যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টে পাশে দাঁড়ায়, তার প্রতি মানুষের ভালোবাসা এবং সম্মান বৃদ্ধি পায়। আপনি যদি অন্যের অনুভূতিকে গুরুত্ব দেন এবং তাদের দুঃখের মুহূর্তে সহানুভূতি প্রদর্শন করেন, তাহলে তারা আপনাকে মনে রাখবে এবং আপনাকে মূল্যায়ন করবে। আত্মবিশ্বাস এবং আত্ম উন্নয়ন। যারা নিজেদের সম্পর্কে আত্মবিশ্বাসী এবং নিজেদের দক্ষতা ও জানাশোনায় উন্নতি করতে চায়, তারা সবসময় মানুষের মধ্যে সম্মান অর্জন করে।
সর্বদাই শেখার ভিতরে থাকা, উন্নতি করা এবং অন্যদের উন্নতির পথে সহায়তা করা। যদি আপনি নিজের দক্ষতা বৃদ্ধি করেন এবং অন্যদের সাহায্য করার মনোভাব নিয়ে এগিয়ে যান, তারা আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পরিশেষে বলতে চাই, শো অফ না করা। নিজ অর্জন বা সফলতার কথা অহংকার করে না বলা উচিত। যখন আপনি কোনো কিছু অর্জন করেন, তা শুধু নিজের এবং কাছের মানুষের জন্য গুরুত্বপূর্ণ। অন্যদের মধ্যে এটি শো অফ না করে নিজস্বভাবে উপভোগ করা উচিত। অহংকার না করে নম্রভাবে জীবন কাটানো শ্রদ্ধা ও মূল্য বৃদ্ধির বড় উপায়। যদি আপনি কোনো বড় পদে আসীন হন, তবে অহংকার না করে তা নম্রভাবে গ্রহণ করুন। আপনার কাজ দিয়ে নিজের মূল্য প্রতিষ্ঠা করুন, কথা দিয়ে নয়।